রেসার কবুতরে বহুত video করছি, তবে এই জোড়া কেন জানি না মনে হইতেছে এত সুন্দর এবং কোয়ালিটি ভাই, এটা আসলে বইলা বুঝাইতে পারবো না। যারা আসলে রেসার কবুতর পালে উড়ায় তারাই আসলে বলতে পারবে। এটা দেখতে পাচ্ছেন, চোখ দেখেন আর শেপ দেখেন ভাই, একদম দেখার মতো মাশাআল্লাহ ভাই, আকাশ কাঁপাইবো ইনশাআল্লাহ, আশা করা যায়।
ভাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এত বড় সাইজে একজোড়া সিরাজি, প্রায় তো লাহোরের গেটাবের ভাই মাশাআল্লাহ।
জি ভাই জি,
ইহ দাঁড়াইছে কেমনে দর্শক বন্ধুরা দেখেন, ই রে ভাই, তো দেখা যায় দুই জোড়ার সমান এক জোড়া, তো দেখা যায় ভালোই বড় আছে। হ্যাঁ বাবু আছে দেখা যায়, বিশাল সাইজে কিং কালেকশন।
ভালো মানুষ সেই সাইজ। হ্যাঁ জি ভাই জি
বাবা বাবা দাদা লাল গিয়ারও আছে দেখা যায়। হ্যাঁ বামে যেটা আছে এটা আটানেরটা ডিম বাচ্চা করছে।
জি জি জি। বাবা যেটা আছে নর মাদি তিন বাচ্চা করছে ভাই।
দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম নয়ন ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বৃষ্টিতে নাজাল অবস্থা, ঠিক আছে, বৃষ্টি আর বৃষ্টি দুদিন থেকে।
আচ্ছা হ্যাঁ, প্রচুর পরিমাণে বৃষ্টি হইতাছে এখন। আচ্ছা, আজকে pets ninety nine ব্লগে এই চ্যানেলের জন্য কত জোড়া কবুতরের কালেকশন আছে ভাই?
আজকে কালেকশন আছে মিনিমাম পঁচিশ জোড়া।
পঁচিশ জোড়ার মতো কালেকশন আছে, সব মিলিয়ে কোয়ালিটি এবং দাম।
কোয়ালিটি এবং দাম তো আমি সর্বনিম্ন রাখছি দামটা, আর কোয়ালিটির ব্যাপারে তো বলা যাবে না, হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে আল্লাহর রহমতে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দর্শকরাই ভালো বলতে পারবে আমার থেকে।
হুম হুম
তো ইনশাআল্লাহ যা হোক আজকের যে কালেকশনগুলো আছে স্বল্প মূল্যে দিয়ে দিব, কারণ চ্যানেলের জন্য একটা অফার আছে অবশ্যই।
নয়ন ভাই মানেই তো কম, আর আজকে তো বিশেষ অফার।
হ্যাঁ ইনশাআল্লাহ বিশেষ অফার।
আচ্ছা
তারপরে যদি আমার সাথে কেউ দেখা যায় দুই চার পাঁচ পেয়ার নেয়, এটা আলোচনা সাপেক্ষে অবশ্যই করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, মানে দুই চার পাঁচ পেয়ে নিলে তারপরেও কিছুটা আপনি কম রাখবেন, মানে কমের চেয়েও আরো কম অপশন আছেই।
ইনশাআল্লাহ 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 কমের চেয়েও আরো কম অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনার ঠিকানা ফোন নম্বর ভাই?
আমার ঠিকানা হলো কাশিমপুর, কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর। আর আমার ফোন নাম্বার তো স্ক্রিনে দেওয়াই থাকে ইনশাআল্লাহ। আর আমার রকেট বিকাশ নাম্বার তো আলাদাভাবে আমি দিয়ে দিব যারা মাল কিনবে ইনশাআল্লাহ। তো আর আমার যে এই মুহূর্তে মালের যে পরামর্শটা আমি তো এটা বরাবর বলে থাকতেছি, আজকে বলতেছি যেন সবাই একটু কবুতরের প্রতি যত্নশীল হয় এই মুহূর্তে, ঠিক আছে।
আচ্ছা
দেখা যায় অল্পতেই এই সময় অসুস্থ হচ্ছে, ঠিক আছে।
হুম হুম
তো এটা যেন সবাই অবশ্যই খেয়াল দেয়, যেন ভালো মতো খেয়াল রাখে ইনশাআল্লাহ।
আচ্ছা, তো চলেন ভাই এক এক করে দেখাই।
ইনশাআল্লাহ।
তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ video জুড়ে আমাদের সাথে থাকবেন। আর video যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার একশো আপনার মাশাআল্লাহ, এত দেখা যায় রাজকীয় খানদানি কালেকশন রে ভাই। হ্যাঁ আরে ভাই, এত দেখা যায় আকাশ কাঁপাইবো।
আমদানি কালেকশন আসলেই।
হ্যাঁ আরে ভাই, সুপার মিলি রেসার কবুতর, চোখ দেখেন, শেপ দেখেন, আর তাকানোর স্টাইলটা দেখেন মাশাআল্লাহ।
জি জি জি
আমি কি কমো ভাই, রেসার কবুতরে বহুত video করছি, তবে এই জোড়া কেন জানি না মনে হইতেছে এত সুন্দর এবং কোয়ালিটি ভাই, এটা আসলে বইলা বুঝাইতে পারবো না। যারা আসলে রেসার কবুতর পালে উড়ায় তারাই আসলে বলতে পারবে। এটা দেখতে পাচ্ছেন, চোখ দেখেন আর শেপ দেখেন ভাই, একদম দেখার মতো মাশাআল্লাহ ভাই, আকাশ কাঁপাইবো ইনশাআল্লাহ, আশা করা যায়।
ভাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
অনেকদিন যাবত video করি তো, তো এটা অভিজ্ঞতা হয়ে গেছে। এটা বামে যেটা আছে এটা আটানে যেটা আছে মাদি, এটা ডিম বাচ্চা রানিং আছে, তো দর্শক বন্ধুরা, যারা আসলে রেসার কবুতর কিনতে চান, ভালো একজোড়া রেসার কবুতর যে উড়বে ভালো, মানে রেজাল্ট ভালো করবে, তো তাদের জন্য কিন্তু বেস্ট একজোড়া কবুতর।
বাবার যেটা আছে এটা নর মাদি, তিন বাচ্চা ভাই
তবে এটাও বলে রাখা ভালো, টাকা দেওয়া জিনিস কিনবেন কষ্টের টাকা দেয়, এটা কিন্তু ভুলেও নিয়ে ছাইরা দিয়েন না, ছাড়লে কিন্তু আপনার বাড়ি থাকবো না, যেখানকার জিনিস ওইখানে কিন্তু চলে আসবে। তবে এটার বাচ্চা আপনি উড়াইতে পারবেন নিঃসন্দেহে। এটা দাম কত রাখবেন ভাই?
এটার দাম ভাই আজকের জন্য মাত্র দু হাজার টাকা,
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই, মাত্র আঠারোশো টাকা।
একদম ভাই আঠারোশো টাকা, জি আঠারোশো, এটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট দর্শক বন্ধুরা, মাত্র আঠারোশো টাকায় কিন্তু সুপার মিলি রেসার কবুতর পাইতেছেন। এটা যেরকম কালার, চোখ, শেপ, সাইজ সব দিক দিয়ে কিন্তু মাশাআল্লাহ কোনো ধরনের কিন্তু কমতি নাই, খুঁত নাই। যদি নিতে চান তাহলে এখনই ফোন দেন। লাল কালারের মধ্যে দুইটা কিন্তু আপনার নাইরা মাথা কলসি গলা, আর এটা একদম সিরাজের মতো বড় সাইজের মধ্যে পাইতেছেন। এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি ভাই নো,
আর জোড়া কি ডিম বাচ্চা রানিং আছে ভাই?
এটা ভাই নিউ অ্যাডাল্ট ভাই, New adult ভাই।
New adult. দাম কত চাইতেছেন ভাই এই জোড়ার?
এটার দাম চাচ্ছিলাম আজকের জন্য ভাই পনেরোশো টাকা
পনেরোশো টাকা দাম চাইতেছেন। বেচবেন কত ভাই?
ভাই, এটা ফিক্সড করে দি ভাই, বেশি চা তো লাভ নাই আসলে, এক হাজার হলে দেওয়া যাবে ভাই, মাত্র এক হাজার ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা কিন্তু চমৎকার এক আপনার লাল কালারের কালারিং রাতগুলো কবুতর পাইতেছেন। পছন্দ হলে দ্রুত যোগাযোগ করেন। বন্ধুরা, এখানে হচ্ছে বিশাল বড় সাইজের নন ভাই, কি দেখাইতেছেন ভাই?
জি ভাই এটা এটা হলো ইয়া কি করে বাগদাদি হোমা।
বাগদাদি হোমা, একদম বিগ সাইজের।
জি হ্যাঁ বিগ সাইজের, এটা মাদি ভাই নর
বামে যেটা আছে এটা, আর ওইটা হলো নর। আর জোড়া কি আপনার ডিম বাচ্চা রানিং আছে ভাই?
ডিম বাচ্চা রানিং ভাই।
রানিং পেয়ার না? আর নটটা কিন্তু দেখাই দিই একদম, এটা কিন্তু পাগলা একটা নট, ঠিক আছে? কোনো ভাই পছন্দ হলে যোগাযোগ করবেন। তো দাম কত চাইতেছেন ভাই এই জোড়ার?
ভাই দাম এটা চাওয়ার এটা আঠারোশো টাকা।
চাওয়ার এটা আঠারোশো টাকা।
জি ভাই ফিক্স ছিল পনেরোশো দেওয়া যাবে ভাই।
বেচবেন কত ভাই? পনেরোশো টাকা।
জি এটা লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা পনেরোশো টাকা হলে কিন্তু একদম সর্বোচ্চ সাইজে একজন আপনার ব্ল্যাক কালারের বাগদাদির কালেকশন পাইতেছেন। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন কোয়ালিটি দেখেন। আর নয়ন ভাই মাশাআল্লাহ, মাক্সি রে স্যার, কোয়ালিটি কেমন হবে ভাই?
জি ভাই লাগছিল স্যার ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ওরে ভাই চোখ না আর কিছু ভাই, এই চোখ দেখলে তো ভাই এটার উপরে মনে করেন যে ফিদা হয়ে যাবো গা ভাই, যে চোখ এই রেসার কবুতরের মাশাআল্লাহ। তারপর দুইটা সেম, সামনে যেটা আছে এটা, আর পিছেরটা হলো নর।
বুঝেছে। সামনে যেটা আছে এটা ভাই মাদি, পিছনেটা নর, ডিম বাচ্চা রানিং ভাই।
আর ডিম বাচ্চা রানিং ভাই, কত চাইতেছেন ভাই এই জোড়া?
এই জোড়া চাওয়ার রেট ভাই সতেরোশো টাকা
চাওয়ার রেট সতেরোশো টাকা। বেচবেন কত নয়ন ভাই?
ভাই, এটা পনেরোশো দেওয়া যাবে ভাই।
পনেরোশো টাকা হলে দেওয়া যাবে, একদম পনেরোশো।
আচ্ছা চোদ্দোশো ভাই, আচ্ছা তেরোশো করে দিলাম, তেরোশো।
এটা কি লাস্ট? ওরে ভাই তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায় কিন্তু হাইফাই, তাই নাকি?
আচ্ছা আজকের জন্য আরেকটা অফার দিই, তেরোশো না বারোশো, যাক বারোশো টাকা আছে।
আবার অফার আছে তাইলে? এ কি কোন ভাই বারোশো টাকায়? ওরে ভাই হাইফাই একজোড়া রেসার কবুতর পাইতেছেন মাত্র অনলি বারোশো টাকা। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর এই কবুতর যারা নিবেন ইনশাল্লাহ জিতবেন, একদম দেখার মতো টপ কোয়ালিটির এই শীতের পুরো একদম আগুন কালেকশন পাইতেছেন। নয়ন ভাই মাশাআল্লাহ ভাই, এই কালেকশন পাইলেন কই ভাই?
জি ভাই,
এত বড় সাইজে একজোড়া সিরাজি, প্রায় তো লাহোরের গেটআপের ভাই মাশাআল্লাহ।
জি ভাই, জি
ইহ দাঁড়াইছে কেমনে দর্শক বন্ধুরা দেখেন, ই রে ভাই, এ তো দেখা যায় দুই জোড়ার সমান এক জোড়া।
জি
বাপ রে বাপ, সাইজ দেখেন, সবাই বলেন মাশাআল্লাহ, কেউ আবার নজর দিয়েন না, চোখ লেগে যাবো। বামে যেটা আছে এটা, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি ভাই, নর, ডিম বাচ্চা
আর ডিম বাচ্চা রানিং আছে ভাই, মাশাআল্লাহ, সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, একশো একশো। দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়ার রেট ভাই পঁচিশশো টাকা।
চাওয়ার রেট পঁচিশশো টাকা। বেচবেন কত নয়ন ভাই?
ভাই এটা দুই হাজার হলে দেওয়া যাবে।
দুই হাজার টাকা হলে নিতে পারবে, একদম দুই হাজার।
আচ্ছা আঠারোশো করে দিলাম ভাই, আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকায়, মাত্র আঠারোশো টাকায় কিন্তু দিয়ে দিয়েছে সর্বোচ্চ সাইজে একজন আপনার সিরাজি কবুতর। দেখেন এটা সাইজ দেখেন, এটা আসলে যখন সামনাসামনি দেখবেন নয়ন ভাই তো আঠারোশো টাকা দাম দিছে, আপনি কইবেন যে ভাই আমি দুইশো টাকারও বাড়ায় দিলাম, এটাকে বলতে হবে, এটা আপনার শিওর থাকেন। এটা এত বড় সাইজের যে এটা আসলে ক্যামেরায় কতটুকু দেখতেছেন জানি না, কিন্তু মাগার এটা ডাবল সাইজের মধ্যে পাইতেছেন, মাত্র আঠারোশো টাকায় পাইতেছেন সবচেয়ে কমে ভালো মানের একজোড়া সিরাজি। নয়ন ভাই মাশাআল্লাহ, চমৎকার একজোড়া কালারিং রাসগোল্লা, black colour, Black কালারের মধ্যে কিন্তু একশো একশো কালার আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাই, কালারিং রাসগোল্লা ভাই, black colour.
কলসি গলার মধ্যে জুটিওয়ালা চুইঠাল একদম দেখার মতো, আবার লাল গিয়ারও আছে নয়ন ভাই।
জি ভাই,
আচ্ছা এটা এই যে কোনায় যেটা বামে যেটা আছে ওইটা কি?
এইটাই মাদি।
ওইটাই মাদি, আর ডানে যেটা আছে ওইটাই নর।
হ্যাঁ জি,
আর জোড়াটা কি ডিম বাচ্চা রানিং আছে ভাই?
ডিম বাচ্চা রানিং ভাইয়া।
আচ্ছা দাম কত চাইতেছেন ভাই এই জোড়ার?
ভাই এটা চাওয়ার রেট আজকের জন্য ভাইয়া সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি,
বাহ চমৎকার, যেমনি দাঁড়াইছে। আর এটা তো সাইজ যদি বলি তো ভালোই, অনেক বড়, অনেক বড়।
অনেক বড়, অনেক বড় কিং সাইজ।
তা একদমই ভাই?
না ভাই অবশ্যই একদম না, এটা আজকের জন্য চোদ্দশো টাকা করে দিলাম।
আচ্ছা চোদ্দশো টাকা। এটা কি লাস্ট?
জি চোদ্দ। আচ্ছা লাস্টের যদি লাস্ট বললে তো মাথা ঠিক থাকে না আমার, তাহলে লাস্টের আরো কমাই পারলে মনে হয় আরো কমাই, কিন্তু আমার আসলে যতটুকু সাধ্য আমি কমাই দিই।
হ্যাঁ তাই নাকি? হ্যাঁ তাই নাকি? আচ্ছা মানে সাধ্যের মধ্যে।
হ্যাঁ সাধ্যের মধ্যে ইনশাল্লাহ।
আচ্ছা এটা তারপরও কম আছে কত?
এটা আজকের জন্য ভাইয়া যেহেতু মাসের শেষ একদম কমাই দিচ্ছি, এটা যদি কেউ নিতে চায় অফার মূল্য মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
হুম হুম আচ্ছা হ্যাঁ মাত্র বারোশো টাকায় ভাই। ইরে ভাই এত সুন্দর এক জোড়া কালারি রাসগোল্লা কবুতর মাত্র বারোশো টাকায় দিয়ে দিচ্ছেন, সত্যি ভাই এত অবিশ্বাস্য রেট।
জি বারোশো টাকা দিয়ে দিলাম ভাই, সত্যি ভাই অবিশ্বাস্য ভাই।
তো দর্শক বন্ধুরা যদি পছন্দ থাকে দ্রুত যোগাযোগ করেন। এই ধরনের কালারিং রাসগোল্লা অনেকেই পঁচিশশো টাকা একদম দিয়ে থাকে, আর বাইরের কাছ থেকে পাইতেছেন দুই গুণ কমে মাত্র অনলি বারোশো টাকা একদম। নয়ন ভাই মাশাআল্লাহ কি দেখাইতেছেন ভাই?
জি ভাইয়া,
হাই ফ্লাইং গিরিবাস নাকি?
হাই ফ্লাইং। জি জি হাই ফ্লাইং।
চোখ কি রে ভাই, ইরে ভাই মাশাআল্লাহ, চোখ তো দেখা যায় পুরো একদম আগুন কালেকশন ভাই, দেখার মতো চোখ মাশাআল্লাহ।
জি জি
বামে যেটা আছে এটা আর ডানে এটা মাদি, এটা মনে হয় অনেক পুরান জাতের হাই ফ্লাইং না?
বাবাজির আছে নর মাদি, পুরান জাতের মানে দেখার মতো জাতের, দেখেন না ওর বডি কালার চোখ সবকিছু ঠোঁট।
একদম মাশাআল্লাহ, কথা আছে না পুরান ছেলে ভাতে পারে, একদম দেখার মতো।
জি জি জি
তো জোড়া ডিম বাচ্চা রানিং, দাম কত চাইতেছেন ভাই?
ডিম বাচ্চা রানিং ভাই। ভাই এটা চাওয়ার রেট মাত্র সতেরোশো টাকা ভাই,
চাওয়ার রেট মাত্র সতেরোশো টাকা। বেচবেন কত নয়ন ভাই?
পনেরোশো একদম না, একদম যদি বলে তাহলে কেউ এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা।
একদম ভাই একদম পনেরোশো, মাত্র অনলি এক হাজার টাকায়। এক হাজার টাকায় কিন্তু দর্শক বন্ধুরা খুবই চমৎকার একজন আপনার পুরান জাতের হাই ফ্লাইং গিরিবাজ কবুতর পাইতেছেন, খালি নিবেন আর উড়াইবেন, একশো পার্সেন্ট ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই মাশাআল্লাহ।
জি ভাইয়া,
এখানে আছে একটা সোয়া চন্দন আর একটা হচ্ছে হাই ফ্লাইং গিরিবাজ ক্রিম বা হাই হাই ফ্লাইং, এটা নর না মাদি?
জি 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 এটা মাদি ভাই, সোয়াচন্দন নর
মাদি। আর সোয়া চন্দন নর। দুইটাই কি আপনার আপাতত জোড়া না আগের থেকে জোড়া?
আপাতত জোড়া আছে, যে যেভাবে আলাদাভাবে নিতে চাইলে নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল কত?
সিঙ্গেল সিঙ্গেল ভাই যদি কেউ বলে তাহলে হলো এই যে ক্রিম বারটা হলো আজকের জন্য একবার অফার মূল্য দিয়ে দিচ্ছি আটশো টাকা।
হুম হুম মাত্র আটশো টাকা,
আর যদি সোয়া চন্দনটা কেউ নেয় ছয়শো টাকা, তাহলে আট ছয় চোদ্দোশো টাকা হয়।
মাত্র ছয়শো টাকা, চোদ্দশো টাকা হয়।
সেক্ষেত্রে যদি কেউ জোড়া আকার নেয়, তারপরে যদি কেউ জোড়া আকারে নেয় আজকের জন্য শুধুমাত্র বারোশো টাকা, একদম কমাই দিলাম, জোড়া বারোশো।
বিশাল বিশাল একটা বিশাল একটা ডিসকাউন্ট হবে। হ্যাঁ হ্যাঁ, মাত্র বারোশো টাকায় জোড়া বারোশো। জোড়া কিন্তু দর্শক বন্ধুরা মাত্র বারোশো টাকায় পাইতেছেন। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে এটা পড়বে আটশো, আর সচন্দন পড়বে একদম ছয়শো টাকা। যার যেভাবে খুশি ওইভাবে সংগ্রহ করবে। ভাই মাশাআল্লাহ, কি এগুলা কি পাখি?
জি ভাইয়া, এইটা ভাইয়া হাই ফ্লাইয়ের মধ্যে পাঙ্কি না, দুইটা না, একটা একটু কম আছে, একটা মানে ভালো আছে।
আর দুইটাই কি পাখি নাকি? আচ্ছা ঠিক আছে, এই যে বামে যেটা আছে এটা নর, এটাই মনে হয় পাখি।
বামে যেটা আছে ভাই এটা হলো নর, এইটাই পাখি।
এই যে পাখির নর দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ
আর এটা হলো আপনার high flying, high flying নর্মালের ভিতরে।
high flying
আর ডিম বাচ্চা রানিং, দাম কত চাইতেছেন ভাই?
ডিম বাচ্চা রানিং ভাই। এটা চাওয়ার রেট মাত্র আজকের জন্য চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা, একদম চোদ্দশো ভাই।
জি একদম যদি বলি ভাইয়া এক হাজার, এক হাজার, মাত্র এক হাজার।
হুম, এক হাজার টাকা, মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর একটা হাই ফ্লাইং রিভাস,
আচ্ছা, আরেকটু যদি দর্শকদের জন্য একটু ছোট করার ব্যবস্থা করা যেতে পারে, যদি কেউ নিতে চায় আলোচনা করবে, আমি চেষ্টা করবো
তাই নেই? আচ্ছা চেষ্টা করবেন, এখানেও কম আছে কিছু।
অবশ্যই দিয়ে দেবেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাইয়া, বোম্বের কালেকশন ভাইয়া।
মাশাআল্লাহ, বোম্বাইয়ের কালেকশন, লাল বোম্বাই, লাল বোম্বাই।
জি জি লাল
এখানে কি আছে ভাই?
ভাই, আন্ডা ভাইয়া, আন্ডা পাচ্ছে।
ও আন্ডা পারছে, আন্ডা আন্ডা।
জি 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 দেখেন না সরমে মাথা ঢুকে আছে ভিতরে
আর নর তো মনে হয় শরম পাইছে। আচ্ছা যাই হোক, লাড়াচাড়া না করে আবার ভাঙ্গা ফেলাইবো। কত চাইতেছেন ভাই?
ভাই। এটা চাওয়ার রেট মাত্র ভাই পনেরোশো টাকা
পনেরোশো টাকা। বেচবেন কত ভাই?
ভাই। এটা আজকের জন্য ফিক্স করে দিচ্ছি বারোশো টাকা মাত্র।
বারোশো টাকা, একদম বারোশো।
জি, ডিম সহ নিয়ে যাবে, একদম বারোশো, ডিম সহ নিয়ে যাবে।
ডিমশো, ডিমশো মাত্র বারোশো টাকা।
জি আচ্ছা, আজকে আরেকটু ছোট করে দিই, ডিম সহ নিয়ে যাবে আজকের জন্য এক হাজার, এক হাজার।
আচ্ছা এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা। দেখেন লাল বোম্বাই, তাও আবার ডিম সহ পাইতেছেন ভাই।
জি ভাইয়া।
মাশাআল্লাহ, কি দেখাইতেছেন ভাই এটা?
ভাই এটা আসলে শেখর টাইপের মাল একটা, কিন্তু আমরা আপাতত এটা গোল্লাই ধরলাম, ঠিক আছে, কিন্তু দেখার মতো একটা জিনিস, দেখার জিনিসটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে দেখার মতো জিনিস, লাল কালার।
হ্যাঁ লাল কালার, গলাটা মনে হয় জিরাফের মতো লম্বা, ঠিক আছে।
আচ্ছা নর না মাদিটা?
এটা মাদি ভাইয়া।
মাদি, মাদিটা ডিম বাচ্চা করা।
জি ডিম বাচ্চা করা ভাই।
কত চাইতেছেন?
ভাই এটা চাচ্ছিলাম ভাইয়া মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
জি আজকে ভাই এটা ফিক্স ছয়শো টাকা দিয়ে দেবো ভাই, মাত্র ছয়শো।
বেচবেন কত নন ভাই? মাত্র ছয়শো। তো ছয়শো টাকা কিন্তু এই মাদিটা পাইতেছেন। কোনো ভাই বন্ধু যদি পছন্দ হয় আপনার এইটা মাদিটা আপনারা কালেক্ট করতে পারেন। মাদিটা দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর দেখেন ভাই মাশাআল্লাহ।
জি ভাইয়া, শার্টিং ভাইয়া, বামে যেটা আছে ভাই এটা নট মাদি, ডিম বাচ্চা রানিং ভাইয়া,
শার্টিন কালেকশন, শার্টিন। এটা বামে যেটা আছে ভাই এটা, আর সামনে যেটা আছে বর্তমান মাদি। এটা ডিম বাচ্চা রানিং আছে মাশাআল্লাহ। এমনিতে তো দেখা যায় সাইজ তো দেখা যায় ভালোই বড় আছে। হ্যাঁ বাবু আছে দেখা যায়।
ভালো মার সেই সাইজ। হ্যাঁ ভাই এটা আজকে জন্য চাওয়ার রেট ভাই সতেরোশো টাকা,
আচ্ছা এটা কত চাইতেছেন নন ভাই? চাউরের সতেরোশো টাকা। বেচবেন কত নন ভাই?
পনেরোশো।
পনেরোশো।
আজকে একটা অফার দিয়ে দিবে এটা একদম মানে একেবারে ধামাকা একটা অফার।
আচ্ছা কি অফার আছে? হুম আচ্ছা চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো।
যদি আজকে এই জোড়াটা কেউ নেয় আজকের জন্য শুধুমাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো। আচ্ছা আরেকশো কমা দিলাম, তেরোশো করে দিলাম, তেরোশো, মাত্র তেরোশো।
ওরে ভাই তেরোশো টাকায়, মাত্র তেরোশো। তেরোশো টাকায় দর্শক বন্ধুরা আপনার ঝর্ণা শাড়ি পাইতেছেন। তাড়াতাড়ি ফোন দিয়ে নিয়ে নেন, নাহলে কিন্তু আরেকজন নিয়ে নিব ভাই।
হ্যাঁ ভাইয়া,
মাশাআল্লাহ, তো দেখা যায় বিশাল বড় সাইজের গোল্লা, রাসগোল্লা, কলসি গলার না, নাইরা মাথার।
রাসগোল্লা ভাইয়া বলছি গেলাম। আরে বাবা যেটা আছে এটা মাদি, এইটা হলো নর।
বামে যেটা আছে যেটা মাদি, আর এখন যেটা গেল এটা হলো গিয়া নর। আচ্ছা এটা কি ডিম বাচ্চা রানিং আছে ভাই?
জি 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 বাচ্চা রানিং ভাই।
দাম কত চাইতেছেন ভাই জোড়ার?
ভাই এটা চাওয়ার পনেরোশো টাকা,
চাওয়ার রেট পনেরোশো টাকা। বেচবেন কত ভাই?
এক হাজার আজকের জন্য মাত্র এক হাজার।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় দেখেন কত সুন্দর কালেকশন পাইতেছেন।
জি ভাইয়া, জি
পছন্দ হইলে বাংলাদেশের যে কোনো জেলা নিতে পারবেন, দ্রুত যোগাযোগ করবেন। নয়ন ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাইয়া, হাই ফ্লায়ার, সব হাই ফ্লায়ার।
হাই ফ্লেয়ার। আরে ভাই মাশাআল্লাহ, হাই ফ্লেয়ার, হাই ফ্লেয়ারের কালেকশন গুলো খুবই সুন্দর মাশাআল্লাহ, একদম দেখার মতো। চোখগুলো দেখাই দিই।
চোখগুলো দেখেন না লাল দেখেন, গিরিবাজের সাধারণত এরকম চোখ পাওয়া খুব কঠিন, ঠিক আছে?
ওরে ভাই দেখেন চোখ দেখেন, দুইটারই সেম।
সেম।
আচ্ছা আর উপরে যেটা আছে ওইটা, এটা নর আর এটা হলো মাদি।
আর এর উপর যেটা আছে এটা নর, এটাই মাদি।
জোড়া ডিম বাচ্চা রানিং আছে।
ডিম বাচ্চা রানিং ভাইয়া।
দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়ার রেট আজকের জন্য মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
জি আটশো নিতে পারবো ভাই, মাত্র আটশো।
বেচবেন কত ভাই? মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় দেখেন চমৎকার একজন হাই ফ্লাইং গিরিবাজ কবুতর।
জি
যারা কমের মধ্যে ভালো হাই ফ্লাইং কবুতর খোঁজেন, আশা করি জোড়া আপনাদের পছন্দ হবে। ভাই বিউটির কালেকশন, বিউটির কালেকশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর, আর ডানে যেটা আছে মাদি।
জি ভাইয়া, বিউটি কালেকশন। এটা নর মাদি, নরটার একটু মিসমার্ক আছে ভাইয়া গলার মধ্যে, ঠিক আছে, অ্যালমন্ড কালারের মতো।
আচ্ছা ওটা অনেকটাই অ্যালমন্ড কালারের ভাব আসে, তো যাই হোক যা আছে তাই।
হ্যাঁ জি
এটা বামেরটা নর, ডানেরটা মাদি। ডিম বাচ্চা রানিং আছে।
জি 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 ডিম বাচ্চা রানিং ভাইয়া।
জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়াটা আজকের জন্য চাওয়ার এটা সতেরোশো টাকা মাত্র।
সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
জি হ্যাঁ, পনেরোশো, তেরোশো, আজকের জন্য বারোশো।
তা বেচবেন কত ভাই? একদম তেরোশো। আয় হায় কোন কিরে ভাই, বারোশো টাকায় বিউটি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ বারোশো টাকা দিয়ে দিচ্ছি ভাইয়া।
চমৎকার একজোড়া আপনার বিউটির কালেকশন পাইতেছেন। গলার হাইট গুলো দেখেন একদম মানে জিরাফ, পুরাই জিরাফ, আর শেপ গুলো মোটা।
জিরাফ
কোনো ভাই যদি পছন্দ হয় মাত্র বারোশো টাকা, যার বাচ্চাই আপনি বাজারে বিক্রি করতে পারবেন এক হাজার টাকা। অন্তত গোল্লার বাচ্চা দেখা গেলো যে চার থেকে পাঁচশো টাকা দাম আছে, কিন্তু এইটার বাচ্চার কিন্তু বর্তমানে আপনার বাজারেও মূল্য আছে এক হাজার থেকে বারোশো টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ
নয়ন ভাই মাশাআল্লাহ, তো দেখা যায় বিশাল সাইজে কিং কালেকশন।
জি ভাইয়া, জি ভাইয়া, জি
বাবা বাবা দাদা লাল গিয়ারও আছে দেখা যায়। হ্যাঁ বামে যেটা আছে এটা আটানেরটা ডিম বাচ্চা করছে।
জি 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 বাবা যেটা আছে নর মাদি, ডিম বাচ্চা করছে ভাইয়া।
আর দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়ার এটা আজকের জন্য মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি ভাই আঠারোশো টাকা দিয়ে দেবো।
বেচবেন কত ভাই? আঠারোশো টাকা দিয়ে দিবেন, একদম আঠারোশো টাকা ভাই।
জি জি হ্যাঁ একদম আঠারোশো টাকা আজকের জন্য।
মাত্র আঠারোশো টাকায় দেখেন কত চমৎকার একজন আপনার কিং কালেকশন পাইতেছেন। যদি ভাই পছন্দ হয় অন্য মানে কি করবো ভাই, আরো অন্যান্য video তো দেখেন, আপনার দাম তো যাচাই বাছাই করেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তো নয়ন ভাই দেখেন কত দিয়ে দিচ্ছে, মাত্র আঠারোশো টাকার। অন্য জায়গাতে নিলে কমসে কম তিন হাজার, নাইলে পঁচিশশো, নাইলে সাতাইশশো, আর ভাই দিয়ে দিচ্ছে মাত্র অনলি আঠারোশো টাকা। নয়ন ভাই মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের কি শৌখিন কালেকশন?
জি ভাইয়া, শৌখিন ভাইয়া,
শৌখিনের কালেকশন দেখতেই পাচ্ছেন। ওই পিছনে যেটা আছে ওইটা কেটা?
ওইটা ভাই নর
ওইটা নর, আর সামনে যেটা আছে মাদি।
মাদি, এটা টেম করা তো ভাই, এই জন্য দৌড়ায় ও আগে, দেখেন না ভাই, জি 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 হ্যাঁ ভাই এটা আজকের জন্য চাওয়ার রেট ভাইয়া মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাদিটা তো দেওয়া যায় পুরো, হ্যাঁ আগে আগে দৌড়ায়, হাতে হাতে দৌড়ায় মাশাআল্লাহ। দেখেন এটা কত চাইতেছেন ভাই? পঁয়ত্রিশশো টাকা। বেচবেন কত ভাই?
তিন হাজার আড়াইশো টাকা ফাইনাল, ফাইনাল।
তিন হাজার আঠাইশশো টাকা। এটা কি লাস্ট?
হ্যাঁ লাস্ট।
লাস্ট আঠাইশশো টাকা কিন্তু একজন আপনার শৌখিন কবুতর পাইতেছেন ব্ল্যাক কালারের মধ্যে।
এটা কিন্তু আরো কালেকশন আছে ভাই আমার কাছে, আল্লাহর মতো দেওয়া যাবে, যদি কেউ চায় নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা নিতে পারবে। আচ্ছা নয়ন ভাই মাশাআল্লাহ, বিউটির কালেকশন, বিউটির কালেকশন দেখতেই পাচ্ছেন।
জি ভাইয়া, বিউটি কালেকশন ভাইয়া।
একটা হচ্ছে ব্লু বারলেস, একটা হচ্ছে ব্লু বার।
জি ব্লু বার্ড, ব্লু বার্ডটা হলো নর।
ব্লু বারলেসটা কি নর, আর ব্লু বারটা হচ্ছে গিয়া মাদি।
জি জি
মাশাআল্লাহ সাইজ বড় আছে, শেপও ভালো আছে। আর দুইটার পাই আবার সেম ইনপুটের রিং নাকি ভাই? হ, দুইটার পায়ে তো ইনপুটের রিং ভাই, মানে এটা লোকাল কোনো কবুতর না, ইনপুট কবুতর, ইনপুটের মানে বিদেশ থেকে আসছে।
হ্যাঁ ইম্পোর্টেড রিং অবশ্যই। হ্যাঁ অবশ্যই, না না লোকাল না। জি জি জি
ভাই কত টাকা লাগছে?
ভাই এটা, হ্যাঁ এটা ভাই অনেক প্রাইস পড়ছে ওই সময় ভাই, এখন তো দেখো অনেকটা কম আছে।
আনুমানিক আপনি জানেন? হ্যাঁ হ্যাঁ, তখন কিন্তু প্রচুর পরিমাণে দাম ছিল এটা, ঠিক আছে?
এটা ভাই ওই সময় এক লক্ষ টাকা দিয়ে পাই নাই মাল, তাহলে বুঝেন।
হ্যাঁ আচ্ছা, এটা ডিম বাচ্চা রানিং তো, এটা কত রাখবেন ভাই?
ডিম বাচ্চা রানিং ভাই। ভাই এটা আজকের জন্য ভাই চাচ্ছিলাম মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। বেচবেন কত নন ভাই?
ভাই এটা ফাইনাল পঁচিশশো দিয়ে দেবো ভাই, একদম পঁচিশশো, এটা লাস্ট।
একদম পঁচিশশো। এটা কি লাস্ট? লাস্ট একদম পঁচিশশো টাকা হলে বাইশশো টাকা একদম ফিক্সড, ফিক্সড একদম মাত্র বাইশশো টাকায় কিন্তু ইম্পোর্টের কবুতর পাইতেছেন।
আচ্ছা বাইশশো করে দিলাম ভাই, বাইশশো, হ্যাঁ হ্যাঁ ফিক্স।
এটা কিন্তু আপনার ডাবল ই ব্র্যান্ডের, দুইটার পায়ে কিন্তু আপনার রিং লাগানো আছে। ভাই মাশাআল্লাহ, হোমার কালেকশন, হোমার কালেকশন দেখতে পাচ্ছেন সবচেয়ে বড় সাইজে একজোড়া হোমা, প্রায় বলা চলে যে একজোড়া কিং কবুতরের সমান।
জি ভাইয়া তোমার কালেকশন ভাই,
আবার লাল গিয়ারও আছে। এটা বামে যেটা আছে ভাই এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
বামে যেটা আছে মাদি নট, ডিম বাচ্চা রানিং ভাইয়া।
জোড়া ডিম বাচ্চা রানিং আছে। কত দাম চাইতেছেন ভাই এই জোড়ার?
ভাই এটা চাওয়ার এটা আজকের জন্য মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি ভাই পনেরোশো,
বেচবেন কত নয়ন ভাই? পনেরোশো টাকা। এটা কি লাস্ট?
চোদ্দোশো লাস্ট, একদম চোদ্দোশো।
এটা কি একদম চোদ্দোশো? একদম দর্শক বন্ধুরা মাত্র চোদ্দোশো টাকায় কিন্তু একজোড়া আপনার বিগ সাইজে আপনার হোমার কালেকশন পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি ভাইয়া সে করে কালেকশন।
শেখরের কালেকশন, ওরে ভাই যেটা দেখা যায় পুরো হাইড্রোলিক, হ্যাঁ মানে মেশিন লাগাইছে গলার মধ্যে, এইভাবে কাপাকাপি করতেছে, দেখেন কষতেছে কেভাবে।
হ্যাঁ হ্যাঁ মেশিন লাগাইছি ভাই,
এটা কি নর?
এটা এটা মাদি।
এটা মাদি, আর ওইটা ওইটা নর।
জি ওটা নট,
এটা ডিম বাচ্চা রানিং আছে।
ডিম বাচ্চা রানিং ভাই।
দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়ার রেট মাত্র পনেরোশো টাকা।
চাওয়ার রেট মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই আজকে এটা বেচার জন্য মাত্র রেট দিছি মাত্র এলো এক হাজার, এক হাজার একদম।
বেচবেন কত ভাই? এ ভাই দুইটাই, হ্যাঁ এক হাজার টাকা, একদম এক হাজার, একদম এক হাজার টাকা। কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। বন্ধুরা আমরা কিন্তু ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ ভালো যারা সব ভালো তারা দেখতেই পাচ্ছেন চমৎকার একজন আপনার হোয়াইট ফ্যান্টেলের কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম ফুল জেট ফুল স্প্রিং, লেজ আর মাথা তো এক জায়গায় রে ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, এটা ডিম বাচ্চা রানিং আছে ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাইয়া,
এটা বামে যেটা আছে এটা, আর রানেরটা হলো মাদি।
বামে যেটা নট মাদি।
দাম কত চাইতেছেন ভাই?
দাম ভাই আজকের জন্য এটা চাওয়ার রেট মাত্র হলো পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। বেচবেন কত নন ভাই?
বারোশো।
বারোশো।
হুম এটা লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট বারোশো।
জি।
বারোশো টাকায় কিন্তু চমৎকার একজন আপনার ফ্যান্ডেলের কালেকশন পাইতেছেন। পছন্দ হলে যোগাযোগ করবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আর নন ভাই video কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি video তে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।